গ্ল্যামার দুনিয়া মানেই কেবল খ্যাতি, অর্থ, প্রতিপত্তি আর জৌলুস নয়, এই জগতের একটা অন্ধকার দিকও রয়েছে। অসতর্ক পদক্ষেপের ফলে এই অন্ধকারের আবর্ত আজকের রাজাকে কালকের ফকিরেও রূপান্তরিত করতে পারে। মডেল গীতাঞ্জলি নাগপালের কাহিনী যেন সেই সত্যকেই প্রমাণিত করে। উনিশশো নব্বইয়ের দশকে দিল্লির মেয়ে গীতাঞ্জলি ছিলেন মডেলিং দুনিয়ার পরিচিত নাম। সুস্মিতা সেনের মতো মডেলের সঙ্গে র্যাম্পে বহুবার হাঁটতে দেখা গেছে তাকে। গীতার বাবা ছিলেন navy officer. Mount Carmel school কিংবা শ্রীরাম কলেজের মতো নামজাদা শিক্ষা প্রতিষ্ঠানে কেটেছিল তার ছাত্রজীবন। পড়াশোনা শেষ করে মডেলিংকে বেছে নেন পেশা হিসাবে। উনিশশো নব্বইয়ের দশকের শুরুর দিকে মডেলিং দুনিয়ার বেশ ভালো কাজ পেলেও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কমে আসতে থাকে গীতাঞ্জলির খ্যাতি। দুই হাজারের দশকের শুরুর দিকে প্রবল অর্থ অভাবে আক্রান্ত হয়ে বন্ধু বান্ধবের কাছে সাহায্যের জন্য হাত পাততে দেখা যায় গীতাঞ্জলিকে। কয়েক বছর পরে একেবারে লোকচক্ষুর অন্তরালে চলে যান এই মডেল। কেউ আর তার খোঁজই রাখেননি। পুনরায় আবার তার দেখা মেলে দুই হাজার সাত সালে, কিন্তু তখন আর সেই আগের গীতাঞ্জলি নেই তিনি। দামি পোশাকের জায়গায় উঠেছে ছেঁড়া আধময়লা পোশাক, রেশমের মতো চুল জট আর ময়লায় লেদাক্ত। দক্ষিণ দিল্লির হাউস খাস এলাকার তখন তিনি রাস্তার মোড়ে মোড়ে ভিক্ষা করে বেড়াচ্ছেন। কিছু মিডিয়ার ফটোগ্রাফার চিনে ফেলেন গীতাঞ্জলিকে। তারা গীতাকে দেখা মাত্রই তার ছবি তুলতে শুরু করেন, আর গীতাও সঙ্গে সঙ্গে পরনের ব্লাউজটি একটু নামিয়ে নিয়ে একেবারে পেশাদার মডেলের মতো পোজ দিতে শুরু করেন। কিছুক্ষণের মধ্যেই তাকে ঘিরে মিডিয়ায় পার্সনদের ভিড় জমে যায়। কিন্তু কিভাবে পালঙ্ক থেকে রাস্তার ফুটপাতে নেমে এলেন গীতাঞ্জলি, নিজেই সংবাদ মাধ্যমের সামনে ব্যক্ত করলেন সেই কাহিনী। গীতা জানান, খ্যাতির শিখর থেকে একটু একটু করে যখন অবতরণ শুরু হয় তখনই ড্রাগের নেশায় আসক্ত হন তিনি। সর্বগ্রাসী নেশায় একেবারে আকণ্ঠ নিমজ্জিত হয়ে যান তিনি। পেশায় মন্দা আগেই দেখা দিয়েছিল। আস্তে আস্তে নেশার অর্থ জোগাড় করতে গিয়ে প্রায় সর্বশান্ত হয়ে পড়েন তিনি। সে এক ভয়ঙ্কর সময় গিয়েছে। গীতাঞ্জলি মাদকদ্রব্য পাওয়ার আশায় কখনো অচেনা অজানা পুরুষদের শয্যাসঙ্গিনী হচ্ছেন, আবার কখনো বা পরিচারিকা হিসাবে কাজ করছেন লোকের বাড়িতে। কিছুদিন পরে সেই অর্থ রোজগারের পথও বন্ধ হয়ে যায়। ভিক্ষাজীবীতে পরিণত হন গীতাঞ্জলি। তার রাত্রি কাটতে থাকে খোলা আকাশের নিচে ফুটপাতে, আবার কখনো বা মন্দিরের চাতালে। দুই হাজার সাতের ফুটপাত থেকে অপ্রত্যাশিত আবিষ্কারের পর মিডিয়ার নজর নতুন করে পড়ে গীতার উপর। আবার যেন পুরনো দিনের গ্ল্যামারাস জীবনের স্বাদ ফিরে পান তিনি। আবারও ঝাঁকে ঝাঁকে ক্যামেরা ধাওয়া করতে শুরু করে তাকে। পেজ থ্রিতে আবারও ছাপা হতে থাকে তার ছবি। কিন্তু সেই মিডিয়ার অ্যাটেনশন উপভোগ করার মতো মন তখনও গীতার ছিল কিনা তা বোঝা মুশকিল। কারণ তখন গীতা যে শুধু ভিক্ষাজীবীতে পরিণত হয়েছেন তা নয়, পাশাপাশি মানসিক অসুস্থতাও দেখা দিয়েছে তার। দিল্লির মহিলা কমিশনের উদ্যোগে এক মানসিক হাসপাতালে চিকিৎসা শুরু হয় তার। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।